হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছে সুপার কোয়ালিটি জমজম। দেখেন জমজমের চমৎকার একটা ডিজাইন চলে আসছে। এটা হচ্ছে যার লেন্থ হবে 48। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা দেখেন, খুবই চমৎকার। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্ট। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর দেখেন, খুবই চমৎকার জমজমের কালেকশন। এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই চমৎকার ব্যাক পার্ট, একদম জমজম অরিজিনাল এখানে লেখাটা আছে। এটা হচ্ছে হাতার কাপড়টা একদমই ফুল হাতা হবে। আমরা সালোয়ার প্লাস ওনাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাঁচ হাত। দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাঁচ হাত, খুবই চমৎকার কিন্তু ওনাটা দেখেন, অসাধারণ একটা ওনা। এই যে হচ্ছে জমজমের আরেকটা কালার দেখেন, খুবই চমৎকার একটা জমজমের কালার। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা দেখেন, খুবই চমৎকার একটা জমজমের কালার। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর দেখেন। এই যে হচ্ছে ব্যাক পার্টটা, খুবই চমৎকার একটা জমজম। এটা হচ্ছে হাতার কাপড়টা একদম ফুল হাতা। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ দেখেন, খুবই চমৎকার। এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাঁচ হাত দেখেন, এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাঁচ হাত দেখেন, খুবই চমৎকার, একদম ডিজিটাল প্রিন্টের জমজম কালেকশন দেখেন। এই যে হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার দেখেন, খুবই চমৎকার কালার। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা জমজমের দেখেন। আমরা ব্যাক পার্টটা দেখবো, এগুলো কিন্তু একদম বিগ সাইজে, যত মোটা মহিলা হোক সবার হবে ইনশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে হাতার কাপড়টা, এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতার কাপড়টা দেখেন, খুবই চমৎকার। মাত্র 680 করে জমজম কালেকশন, শুধু হোলসেলে 680, 680। যারা হিউজ পরিমাণ নেবেন তাদের জন্য ডিসকাউন্ট প্রাইস থাকবে, যারা হিউজ পরিমাণ নেবেন তাদের জন্য ডিসকাউন্ট প্রাইস থাকবে। দেখেন খুবই চমৎকার জমজমের কালেকশন। এই যে হচ্ছে জমজমের আরেকটা ডিজাইন দেখেন, এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা ডিজাইন কালার দেখেন, খুবই চমৎকার। চারটা কালারই কিন্তু সুপার হিট জমজমের। আমরা ব্যাকপার্টটা দেখবো, ব্যাকপার্টটা কিন্তু অনেক সুন্দর। এই দেখেন এটা হচ্ছে ব্যাকপার্টটা, খুবই চমৎকার ব্যাকপার্ট। এটা হচ্ছে হাতা কাপড়টা, আমরা সালোয়ার প্লাস অন্যটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ এবং 100% রং কোষ গ্যারান্টি। এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাঁচ হাত দেখেন, খুবই চমৎকার, খুবই চমৎকার জমজম। এছাড়া কিন্তু জমজমের দেখেন অনেক সুন্দর সুন্দর এই ডিজাইনটাকে একদম হিট একটা ডিজাইন জমজমের। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।